মহান আল্লাহ বলেন, মনে রাখবেন সূরা আল আহজাব 35 নম্বর আয়াত, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি, নিশ্চয়ই মুসলমান পুরুষ মুসলমান নারী, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি, মুমিন পুরুষ মুমিন নারী, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি, আল্লাহ পাক বলছেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি, আল্লাহর আনুগত পুরুষ আল্লাহর আনুগত নারী, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, আস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, ওয়াস-সাদিকিনা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাতি, দানশীল পুরুষ দানশীল নারী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি, বিনয়ী পুরুষ বিনয়ী নারী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি, দানশীল পুরুষ দানশীল নারী, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি, রোজাদার পুরুষ রোজাদার নারী, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি, আল্লাহ পাক বলছেন লজ্জাস্থানের হেফাজত করে এমন পুরুষ, লজ্জাস্থানের হেফাজত করে এমন নারী, ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাতি, অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করে এমন পুরুষ, অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করে এমন নারী। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আল্লাহ পাক বলেছেন তাদেরকে তিনি ক্ষমা করে দেবেন, তাদের এই আমলের বিনিময়ে উত্তম পুরস্কার দান করবেন। তাহলে আসুন আমরা একটু বিস্তারিত শুনি। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান পুরুষ মুসলমান নারী। মুসলমান কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুসলিম বলা হয় ওই ব্যক্তিকে, সালেমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি ওয়াল মুহাজির মাহাজারা নাহাল্লাহু আনহু। আল্লাহ পাক স্পষ্ট ভাষায় জানিয়েছেন, যার হাত থেকে, যার মুখ থেকে, যার হাত থেকে, যার মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ, অন্য ব্যক্তি নিরাপদ, সে ব্যক্তি মুসলিম। সুবহানাল্লাহ। যার হাত থেকে, যার হাত থেকে, যার মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ, সেটা প্রকৃত মুসলিম। ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন পুরুষ মুমিন নারী। মুমিনকে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনু আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের 13 নম্বর হাদিস। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনু আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান, তোমাদের সম্পদ সব কিছুর চাইতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালো না বাসবে, অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হইতে পারিবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ পাক বলছেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি, অনুগত পুরুষ অনুগত নারী। অনুগত পুরুষ মানে যখন যেটা যেভাবে আল্লাহ বলেছেন, যখন যেটা যেভাবে আল্লাহ বলেছেন, যখন যেটা যেভাবে আল্লাহ বলেছেন, যখন যেটা যেভাবে আল্লাহর নবী বলেছেন, তখন সেটা সেভাবে মেনে নেবে। এর নাম অনুগত, এর নাম মুসলিম, এর নাম ইমানদার, এর নাম ধর্মের প্রতি আনুগত্য, এর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি, অনুগত পুরুষ অনুগত নারী। অতঃপর আল্লাহ পাক বলছেন ওয়াসাদিকিনা ওয়াসাদিকাতি, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী, ধৈর্যশীল পুরুষ ধৈর্যশীল নারী। ওয়াসাদিকিনা ওয়াসাদিকাতি, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী, সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী। সত্যবাদী কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য কথা মানুষ বলতে বলতে, সত্য কথা মানুষ বলতে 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 আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ সময় পর তাকে ভালোবাসেন। সত্যবাদীকে আল্লাহ পাক ভালোবাসেন। অতঃপর আল্লাহ পাক আকাশের ফেরেশতাদেরকে ডেকে বলেন, দুনিয়ার অমুক বান্দাকে আমি আল্লাহ ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। অতঃপর জিব্রাইলকে আল্লাহ বলে দেন, আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালামকে বলার পরে জিব্রাইল সমস্ত আকাশবাসী সমস্ত ফেরেশতাদেরকে জানিয়ে দেন, দুনিয়ায় অমুকের বেটা অমুককে, অমুকের বেটি অমুককে, অমুকের সন্তান অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক ভালোবাসেন। সুতরাং সমস্ত আকাশবাসী সমস্ত আসমানবাসী তাকে ভালোবাসে, অতঃপর দুনিয়ার সবাই তাকে ভালোবাসতে থাকে। তার কারণটা কি? তার কারণ ওয়াসাদিকিনা ওয়াসাদিকাতি, তিনি সত্যবাদী পুরুষ সত্যবাদী নারী। সুবহানাল্লাহ। অন্য একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সত্য মানুষকে মুক্তির পথ দেখায়, সত্য মানুষকে মুক্তির পথ দেখায়, সত্য মানুষকে মুক্তির পথ দেখায়।
মুক্তির পথ দেখায়।
মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী। ধৈর্যশীল পুরুষকে যে ব্যক্তি দুঃখ, কষ্ট, চিন্তা, পেরেশানি, বিপদ, বালা, মুসিবত সব কিছুর পরেও এবাদতের উপরে, আল্লাহর হুকুমের উপরে দৃঢ় থাকে, স্থির থাকে, এটা হচ্ছে ধৈর্য। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাতি, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি, বিনয়ী পুরুষ, বিনয়ী নারী। সুবহানাল্লাহ, বিনয়ী পুরুষ, বিনয়ী নারী, বিনীত পুরুষ, বিনীত নারী। আল্লাহ পাক বলছেন ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি, দানশীল পুরুষ, দানশীল নারী। আল্লাহ রসুল বলছেন তোমরা জাহান্নাম থেকে বেঁচে থাকো এক টুকরা খেজুর দান করে হলেও, তোমরা জাহান্নাম থেকে বেঁচে থাকো এক টুকরা খেজুর দান করে হলেও। ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তোমরা জাহান্নাম থেকে বেঁচে থাকো এক টুকরা খেজুর দান করে হলেও। অতঃপর মহান আল্লাহ বলেন ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাতি, রোজাদার পুরুষ, রোজাদার নারী, রোজাদার পুরুষ, রোজাদার নারী। দুনিয়াতে অনেক ইবাদত রয়েছে, দুনিয়াতে অনেক ইবাদত রয়েছে, সবচেয়ে বেশি যেই ইবাদতে মহান আল্লাহকে সন্তুষ্ট করা যায় তার অন্যতম হচ্ছে রোজা, তার অন্যতম হচ্ছে সিয়াম। সিয়ামের নেকি আল্লাহ নিজ হাতে দিবেন। আল্লাহ পাক বলেন হাদিসে কুদসি, আসিয়ামু লি ওয়া আনা আজ্জি বিহি, বান্দা সিয়াম পালন করে একমাত্র আমার জন্য, সুতরাং আমি আল্লাহ নিজ হাতে বান্দাকে এই নেকি প্রদান করব। সুবহানাল্লাহ। ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাতি, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এমন পুরুষ, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে এমন নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান ইয়াদমান লি ওয়া মা বাইনা লাহিয়াইহি আদমানা লাকুমুল জান্নাহ। আমার উম্মতেরা, যদি তোমরা দুইটা বিষয়ের জামানত দিতে পারো, মুখ আর লজ্জাস্থান, আমি নবী তোমাদের জান্নাতের জিম্মাদার। ওয়ায-যাকিরিনাল্লাহা কাসীরাও ওয়ায-যাকিরাতি, বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, বেশি বেশি কোরআন পড়ে, বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করে এমন পুরুষ এমন নারীকে আল্লাহ পাক বলছেন তারা তুফলিহুন, তারা সফল কাম। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ পাক এমন কোয়ালিটির, এমন গুণ সম্পন্ন, এমন উত্তম বৈশিষ্ট্য, এমন আমলকারী নারী এবং পুরুষের জন্য তিনি ক্ষমা প্রস্তুত রেখেছেন এবং তাদের আমলের বিনিময়ে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন বলে ওয়াদা করেছেন। ও আজরান আযীমা, আল্লাহ পাক বলছেন তাদের জন্য রেখেছেন মহাপুরস্কার, প্রস্তুত করে রেখেছেন মহাপুরস্কার এবং ক্ষমা। কাদের জন্য? যারা এই আমলগুলো করবে। মহান আল্লাহ পাক সূরা আহজাবের 35 নম্বর এই গুরুত্বপূর্ণ আয়াত, এই গুরুত্বপূর্ণ আমল আমাদেরকে করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।